দুটা পরীক্ষা আজকে আপনাদের দিয়ে যাই আর যখন এই রাস্তায় চলা শুরু করবেন তখন অটোমেটিক আপনি আরো ভালো জ্ঞান অর্জন করবেন আরো ভালো শিখতে থাকবেন প্রথম পরীক্ষায় শয়তান আছে দ্বারস্তিত্ব আপনি খুব ভালো প্রস্তুতি নিয়ে উজু করে গোসল করে নতুন জামা কাপড় গায়ে দিয়ে নিরিবিলি ঘরে দরজা জানা লাগিয়ে যেখানে কোনো ডিস্টার্ব নাই এরকম জায়গায় দুই রাখাত সালাত আদায়ের প্রস্তুতি নেবেন যেই দুই রাখাত সালাত আদায়ে দুনিয়ার কোনো কথা আপনার মাথায় আসবে না শুধু আল্লাহর কথাই স্মরণে থাকবে এই যে এত লম্বা প্রস্তুতি নিয়েছেন নিজের কন্ট্রোল নাফসের রাখতেছেন কোনো ডিস্টার্ব নাই মোবাইল নাই আওয়াজ নাই সাউন্ড নাই কিচ্ছু নাই সালাত শুরু করেছেন দুই মিনিট যেতে না যেতেই দুই মিনিট যেতে না যেতে আপনি দেখবেন যে আপনার মন আল্লাহ সুবাহ স্মরণ ব্যতীত কোনো দুনিয়াবি দুনিয়াবি স্মরণে লেগে গেছে অথচ আপনি বুঝতেই পারেননি আপনার অজান্তে মানে যদি আপনার জানতে হতো তাহলে আমি বুঝতাম যে না শয়তান নাই কিন্তু আপনার মন আপনার অজান্তে আপনি তো সজাগ আছেন সচেতন আছেন যেন আমি পুরো সালাত আল্লাহকে স্মরণে রাখতে পারি দুনিয়ার কোনো কথা যেন না আসে সজাগ সচেতন কনসাস কনসেন্ট্রেশন থাকার পরেও মন অন্যদিকে চলে গেছে তাহলে মনকে কে নিয়ে বলেন কে নিয়ে গেল আর কি প্রমাণ নেবেন কাল মানুষের কাল হচ্ছে পৃথিবীর এত উন্নত লেভেলের প্রযুক্তি যে এটা কালে সদা সর্বদা পরিবর্তনশীল মানুষের চিন্তা চেতনা আত্মপরিচয় সব কাল থেকে নির্ধারিত হয় পৃথিবী যত উন্নতই হোক ডাটা ট্রান্সফার করতে পারে মরে যাওয়া মানুষের ব্রেনের সব হাদিস বের করে নিয়ে চলে আসতে পারে ইমাম ব্রেন কপি হয়ে যেতে পারে কিন্তু ইমাম বোখারির যে আত্মপরিচয় আইনস্টাইন নিউটন ব্রেন কপি হয়ে যেতে পারে কিন্তু ওদের আত্মপরিচয় ফেরত আসবে না আত্মপরিচয় আত্মপরিচয়টা কালবের উপর নির্ভর করে যেখানে রু আল্লাহ দিয়েছে যেটা দেখা যায় না যেটা ধরার মতো কোনো প্রযুক্তি পৃথিবীতে নাই এটা অনেক উপর লেভেলের প্রযুক্তি যেখানে সরাসরি শয়তান কানেক্ট হতে পারে যেখানে সরাসরি ফেরিস্তা কানেক্ট হতে পারে মানে পৃথিবীর সৃষ্টিজীবের বাইরেও আলাদা জগতের সৃষ্টিজীব যেই হৃদয়ের সাথে কানেক্ট হতে পারে এটা ওই লেভেলের মেশিন ওই লেভেলের যন্ত্র ওই লেভেলের টেকনোলজি প্রযুক্তি যেখানে পৃথিবীর জগতের বাইরের প্রাণীরাও যুক্ত হয় ফেরিস্তা যুক্ত হয় শয়তান যুক্ত হয় তার প্রমাণ পৃথিবীতে আছে এবং এবার অস্তিত্বের প্রমাণ নেন যদি পরীক্ষা পরীক্ষা থাকে তাহলে ধরার জন্য ঘুম থেকে উঠতে হবে রাইট টাইমে এটার জন্য যে রকম শক্ত নিয়ে থাকে কখনো যদি ট্রেন থাকে বিমান থাকে তাহলে ট্রেন বিমান ধরতে হবে এটার জন্য ঘুম থেকে সঠিক সময় জাগতে হবে এটার জন্য যেমন শক্ত নিয়ে থাকে এই রকম শক্ত নিয়ে একদিন করবেন ফজরের সালাতের জন্য ওই লেভেলের আপনার তৈরি হবে ফজরের সালাতের জন্য কালবে এবার আপনাকে আমি দেখাবো যে এই পৃথিবীতে ফেরেস্তা আছে আপনার কোনো অ্যালার্ম লাগবে না কোনো বাপ মাকে বলা লাগবে না যে আমাকে ঘুম থেকে তুলে দিও ঠিক আছে কোনো মোবাইলে অ্যালার্ম দেওয়া লাগবে না কেউ এসে ডেকে দিবে কেটে বাড়ি দিবে কিচ্ছু লাগবে না কেননা পৃথিবীতে তো ফেরস্তার আছে আপনাকে সহযোগিতা করার জন্য হাজার কাজ করে দেওয়ার জন্য ফেরস্তা আছে পৃথিবীতে তো আপনাকে রাইট টাইমে ফজরে উঠিয়ে দেওয়ার দায়িত্ব ফেরেস্তা পালন করবে আপনি পরীক্ষা করে দেখেন যে আপনাকে উঠিয়ে দেয় কিনা ফজরে যে কোনো প্রকার সিচুয়েশন তৈরি করে কোনো প্রকার মোবাইলের অ্যালার্ম ছাড়া মানুষের ডাকা ছাড়া কিচ্ছু ছাড়া আপনাকে ফজরে উঠিয়ে দিবে সেই সিচুয়েশন ফেরস্তাই তৈরি করবে আল্লাহ সুবন তাদের আদেশে তৈরি করবে কিন্তু আমাদের অবস্থা কি আমরা হচ্ছে এমনভাবে শয়তানের সাথে কানেক্টেড কেননা আমাদের পরকালের উপর বিশ্বাস নেই আমরা তো চিন্তা করছি মারা যাবো কিয়ামত হবে এটা তো কখনো চিন্তা করিনি মারা গেছি কিয়ামত হয়ে গেছে এখন জান্নাত বা জাহান্নামে আছি তাহলে কী করা উচিত ওই লেভেলের তো এক নাই ফেরেস্তাদের উপরে কিন নাই তখন পুরো আমাদের পুরো লাইফটাই গেছে শয়তান কেন্দ্রিক আমাদের বাড়িতে আশেপাশে সকল ক্ষেত্রে শয়তানের অ্যাক্সেস যেমন আমরা মোবাইলের ওয়াইফাইয়ের অ্যাক্সেস দিই ঠিক আছে তারপরে বিদ্যুৎ চোরাই লাইন সরবরাহ করি অ্যাক্সেস দেই আর একজনকে ওয়াইফাইটা বেশি কানেক্টিং এই জন্য যে তার ছাড়াই অ্যাক্সেস পাওয়া যায় চোখে দেখা যায় না এরকম অ্যাক্সেস তো এই অ্যাক্সেসও চোখে দেখা যায় না আমাদের বাড়ির আশেপাশে সব জায়গায় আমাদের জীবনের সর্বত্র আমরা শয়তানকে অ্যাক্সেস দিয়ে রেখেছি শয়তান যা যা ভালোবাসে আমরা তাই করি শয়তান অপবিত্রতা ভালোবাসে আমরা অপবিত্রই থাকি কেউ পেশাবের যত্ন নেয় না এসব ছিটে না আসুক সেই দিকে খেয়াল করে না অজু অবস্থায় থাকতে হবে সেই মর্মে কোনো সচেতনতা নাই সালাদবিহীন জীবন এটা তো শয়তানের জন্য সবচেয়ে সুবর্ণ সুযোগ কুকুর শ্রীগালের মতো জীবন সালাদবিহীন জীবন তাহলে তো চব্বিশ ঘন্টা আমার আশেপাশে শয়তান আছে বাড়িতে ঢুকার সময় সালাম নাই খাওয়ার সময় বিসমিল্লা নাই জিকির নাই তাহলে কন্টিনিউস আমি শয়তানের সাথে জীবন জীবনযাপন করতেছি শয়তানের গোলাম হিসেবে শয়তানের দাস হিসেবে আর যদি আমি আল্লাহ সুবাহর সাথে কানেক্ট হতে চাই সঠিক রাস্তায় থাক তাহলে তো আপনি যখন শয়তানের সাথে আছেন তখন আপনি সঠিক রাস্তায় ফিরবেন কীভাবে সহযোগিতাকারী বন্ধুই তো নাই বন্ধু থাকলে না সে আশেপাশে ব্রেনের মধ্যে মাঝে মধ্যে ভালো কথা দিবে তাহলে কিছু ভালো কাজ করার উৎসাহ তৈরি হবে তো সব শত্রুকে বন্ধু করে রেখেছে ভালো কাজের ইচ্ছা তৈরি হবে কোথায় থেকে তৈরি হবে না অন্তর মারা গেছে মৃত অন্তর আর যখন আশেপাশে ফ্রেস তাকে অ্যাক্সেস দিবেন পবিত্র ফেরেস্তারা পবিত্র এরা পবিত্র তা ভালোবাসে রাসুলামের মুখের স্বাভাবিক গন্ধ ফেরেস্তা সহ্য করতে পারতো না আপনার বিড়ির গন্ধ কিভাবে সহ্য করবে বলে রাসুল সাল্লামের মুখের পবিত্র গন্ধ ফেরেস্তাদের কষ্ট হতো এই কারণে বারবার রাসুলামকে বলতো যে মিস ওয়াক করেন মিস করেন মিস ওয়ক করেন আল্লাহ বলছো তোমরা কেউ পিঁয়াজ রসুন খেয়ে মসজিদে আসবা ফেরেস্তাদের কষ্ট হয় আপনি যদি সারাদিন বিড়ি সিগারেটের মধ্যে তাহলে আপনার আশেপাশে ফেরেস্ত আসবে তাহলে আপনার আশেপাশে সবসময় কে আছে শয়তান আছে তাহলে আশেপাশে শয়তান আছে এবং আপনিও শয়তানের বন্ধু হিসেবে আপনিও আস্ত একটা শয়তান পৃথিবীতে বসবাস করতেছেন কিছুই করার নেই আর যখন আপনি পবিত্র থাকবেন সালাত আদায় করবেন জিকির চব্বিশ ঘন্টার যে পরিবর্তন পরিবর্তনের উপর আল্লাহ সব তালা জিকির দিয়েছে বাড়িতে ঢুকলে বাড়ি থেকে বের হলে গাড়িতে উঠলে মসজিদে ঢুকলে মসজিদ থেকে বের হলে টয়লেটে প্রবেশ করলে টয়লেট থেকে বের হলে এগুলো প্রত্যেকটা তো বিরুদ্ধে এক একটা অস্ত্র যুদ্ধাস্ত্র যখন ওগুলো সবসময় আপনি ইউজ করবেন তখন আপনার আশেপাশে সবসময় ফেরেস্তা থাকবে বাড়িতে রহমতের ফ্রেস্তারা থাকবে এমনি আপনার ভালো কাজের মন তৈরি হবে আদায় করতে মন চাইবে কোরআন তেলাওত করতে মন চাইবে আর সবসময় শয়তান থাকলে বছরও কোনো দিন কোরআন পড়া হবে না শয়তানের অস্তিত্বের আরেকটা প্রমাণ হচ্ছে কোরআন কোরআন পড়ার আগে আল্লাহ বলছে শয়তান থেকে বাঁচতে চাও কেন এই কোরআন শয়তান তোমাকে পড়তেই দিবে না আপনি ফেসবুক চালান ঘন্টার পর ঘণ্টা চালাতে পারবেন মুভি দেখেন নাটক দেখেন চায়ের স্টলে বসে টিভি দেখেন ঘন্টার পর ঘণ্টা দেখতে পারবেন আসেন পাঁচ মিনিট কোরআন পড়েন ধৈর্য ধরে রাখতে পারবেন না কেন শয়তান কন্টিনিউস আপনার উপর শয়তানের প্রভাব এবং কন্ট্রোল সর্বোচ্চ পর্যায়ে আছে সম্মানিত উপস্থিতি গায়েবের প্রতি ইমান মজবুত করা এবং পৃথিবীতে যে আমরা অবস্থান করছি এই পৃথিবীর অস্তিত্বটা পরকালের নিশ্চয়তার সাথে তুলনা করা এবং পৃথিবীতে আসলে খেলাটা কিভাবে চলতেছে শয়তান এবং ফ্রেস্তার অস্তিত্বের মাধ্যমে এটা অনুধাবন করা এবং সে অনুযায়ী আল্লাহ সুবাহতালার উপর আস্থা এবং বিশ্বাস রেখে ভালো বন্ধু ভালো বন্ধুদের একটা হচ্ছে ফেরেস্তা তাদের আরো নিকটবর্তী হওয়া আল্লাহ আহতালার আরো নিকটবর্তী হওয়া এই রাস্তাগুলো অবলম্বনের মাধ্যমে ইমান বিল গায়েবকে ইয়াকিনের স্তরে নিয়ে গেলে আপনার মধ্যে যে শক্তি যে সামর্থ্য যে নেতৃত্ব যে প্রভাব তৈরি হবে এটা শুধু বাংলাদেশ বিজয় করে খান্ত হবে না বরং সমগ্র পৃথিবী বিজয় করতে পারবে আল্লাহ তালা আমাদেরকে সেই তৌফিক এবং সেই সুযোগ দান করুক আল্লাহ এবং আমাদের সবার অন্তরে নূর আল্লাহ আলফি কালবি নুর আর রসুল ইসলাম দোয়া করতেন সে হচ্ছে নূরের তৈরি এবং আল্লাহ রসুলাম দোয়া করতেন যে হালদা আমার অন্তরে নূর দেন আমার কানে নূর দেন আমার চোখে নূর দেন উপরে দেন নিচে দেন ডানে দেন বামে দেন সর্বত্র নূর তৈরি করে দেন সৎ আমল নূর তৈরি করে এবং কিয়ামতের মাঠে এবং কবরে এই নূরগুলো আপনি দেখতে পাবেন যে নূর আপনি দুনিয়াতে সংগ্রহ করেছেন সৎ আমলের মাধ্যমে জিক্রের মাধ্যমে আল্লাহ সুবহান আমাদের অন্তরে সেই নূর তৈরি করার তৌফিক দান করুক আল্লাহু আমীন আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়া সসালাতু ওয়াসসালামু আলা মান লা আজকে আমরা যে মসজিদে এসেছি এই মসজিদ হচ্ছে বাইতুল নূর মসজিদ যা আজকে প্রথম জুমার খুতবার মাধ্যমে উদ্বোধন হচ্ছে রসুলসল্লি সাল্লামের হাদিস অনুযায়ী আল্লাহর সবচেয়ে পবিত্র জায়গা হচ্ছে মসজিদ এবং সবচেয়ে অপছন্দনীয় জায়গা হচ্ছে বাজার কেন বাজারে দুনিয়াবি চাহিদা বেশি মসজিদে দুনিয়াবি চাহিদা কম মসজিদ পরকালের বেশি নিকটবর্তী আর বাজার দুনিয়ার বেশি নিকটবর্তী তো মসজিদে আসলে এবং মসজিদে বসে থাকলে সালাত পর যতক্ষণ বসে থাকবে ততক্ষণ ফেরিস্তা তার উপর দরুদ তার রহমত এবং বরকতের জন্য আল্লাহ সারত নিকট দোয়া করতে থাকবে এবং মসজিদ ভিত্তিক সমাজ গড়ে তোলাই হচ্ছে মুসলমানদের কাজ মসজিদের সাথে যে অন্তর যুক্ত থাকবে এই যুক্ত থাকা অনন্তর বিশিষ্ট মানুষকে তৈরি করাই তো মুসলমানদের কাজ মসজিদ আবাদ করা মসজিদকে ধরে রাখা এবং মসজিদ ভিত্তিক সমাজ তৈরি করা এটাই সংগঠন এর চেয়ে পাওয়ারফুল কোনো সংগঠন পৃথিবীতে আসেও নি ভবিষ্যত আসবে না এর চেয়ে পাওয়ারফুল কোনো সিস্টেম যেটার মাধ্যমে মানুষ একটা আদর্শকে লালন করবে একটা আদর্শকে ধরে রাখবে একচেয়ে পাওয়ারফুল সিস্টেম পৃথিবীতে আসে উনি ভবিষ্যতেও আসবে না সেটা হচ্ছে ইসলামের আদর্শকে লালন করার জন্য মসজিদ ভিত্তিক সমাজ ব্যবস্থা গড়ে তোলা তো যারা এই মসজিদ তৈরির উদ্যোগ নিয়েছে এবং এই পর্যন্ত আসতে পেরেছে আমি কিছু যুবকদেরকে চিনি তারাই হয়তো মূল উদ্যোক্তা তো তারা এত বড় সাহস করেছে এবং এই পর্যন্ত আসতে পেরেছে আমি অত্র এলাকাবাসীকে উদ্য আহ্বান জানাবো যে আপনার আপনাদের সর্বোচ্চটা এই মসজিদের কাজে এবং আল্লাহ সুমনতলার সন্তুষ্টির জন্য সহযোগিতা করার চেষ্টা করবেন আল্লাহ মাহমেন কিয়ামতের মাঠেও টাকা কাজে আসবে যেমন দুনিয়াতে টাকা কাজে আসে দুনিয়াতে বিপদে পড়ে গেলেই দেখবে যে টাকা কাজে আসে অসুখ হলে টাকা লাগে কেস কোর্ট কাচারি মামলাতে পড়লে টাকা লাগে ঠিক আছে অফিস আদালত বিভিন্ন জায়গায় কাজ পার করে নেওয়ার জন্য টাকা লাগে বিপদে আপদে টাকা লাগে কিয়ামতের মাঠেও যখন বিপদে পড়বেন তখন টাকা লাগবে কিন্তু তখন তো আর নতুন করে টাকা তৈরি হবে না এখন পাঠিয়ে রাখলে সেটা তখন কাজে লাগবে যেমন আপনি দুনিয়ার মেয়ের বিবাহের জন্য অমুক টুমুক বিপদ বিপদ আপদে সেই জন্য ব্যাংকে জমা রাখতেছেন না তাই পরকালীন বিপদ আপদও তো আছে সেই ব্যাংকে কে জমা রাখবে ওইটা তো তখন তৈরি হবে না কে আমাদের মাঠে তো আর তৈরি হবে না কিন্তু পরকালে কিন্তু মানুষ যে কোনো সময় বিপদে পড়ে যাবে কত গুনাহ করেছেন কতজনকে গালি দিয়েছেন গিপদ দিয়েছেন কি করেছেন ঠিক মতো করেন উমুক তুমুক অসংখ্য বিপদ ওগুলো কাভার দিবে কে ওগুলো কাভার দেওয়ার জন্য প্রচুর পরিমাণে ব্যাংকে টাকা জমা রাখতে হবে পরকালের ব্যাংকে যাতে আল্লাহ নিকটে আর আল্লাহর কাছে জমা রাখার সবচেয়ে বড় ফায়দা হচ্ছে ব্যাংকে আর আপনাকে কত পার্সেন্ট লাভ দেবে আর আল্লাহ সুহান্নালা ওইটাকে এক গুণ দশ গুণ সাতশো গুণ এবং চাইলে তার চেতেও বেশি বাড়াতে থাকবে একটা টাকাকে আল্লাহ সোহাম এভাবে কিয়ামত পর্যন্ত বাড়াতেই থাকে তাহলে যখন আপনার পরকালের ব্যাংকে ভালো পরিমাণ অ্যামাউন্ট আছে মানে আপনি কোটি কোটি টাকার মালিক কিয়ামতের মাঠে তাহলে এখন শত শত পাওনাদার যদি চলে আসে কখনকার গি বোধ করেছেন কখন কাকে গালি দিয়েছেন কখন কোথায় নামাজ ছুটে গেছে তখন এই এগুলো এই সমস্ত দানের নেকি দিয়ে তখন এই সমস্ত গুনাহগুলো ইবাদতের কমতিগুলো কভার হবে এবং যদি দান ভালো পরিমাণ থেকে থাকে শেষ না হয় তাহলে দানের নিকির বদৌলাতে আপনি জান্নাতে চলে যাবেন এই জন্য আল্লাহ বলেছে যে সালাদ দিয়ে হজ দিয়ে এগুলো দিয়ে বাক্য ব্যবহার করা আছে জান্নাত পাওয়া যায় আর দান এবং শহীদ এই দুইটার ক্ষেত্রে বলা আছে জান্নাত কেনা যায় কেনার মালিকানা আর একটা যে আমি দিলাম দান করলাম দুইটার মালিকানা ভিন্ন রকম যে আমি আমার নিজের অর্জিত টাকা দিয়ে জমি কিনেছি আর একটা হচ্ছে না আপনাকে কেউ হেবা সূত্রে দান করে দিল দুটোর মধ্যে অনেক পার্থক্য তাহলে কেউ যদি শহীদ হয়ে যায় ও জান্নাত কিনে নিয়েছে আর কেউ যদি ব্যাপক পরিমাণ আল্লাহ সুমান তাল্লাহ রাস্তায় দান করে তো ও জান্নাত কিনে নিয়েছে আল্লাহ সুমান তার কাছে জান্নাত বিক্রি করেছে এই জন্য আল্লাহ মানুষকে আহ্বান করেছে যে তোমরা তো দুনিয়াতে ব্যবসা করছো আমার সাথেও ব্যবসা করো হালাদুল্লুকুম আদাবি নার দুনিয়ার ব্যবসা তো আমরা ভালো বুঝি আল্লাহ ব্যবসা করার জন্য প্রস্তুত আছে আল্লাহ বিক্রি করবেন জান্নাতের জায়গা আর আপনি কিনবেন জান্নাতের জায়গা আল্লাহ তাল্লাহর সাথে ব্যবসা হবে এবং এটি অতি লাভজনক ব্যবসা এই ব্যবসায় কোনো লস নাই পৃথিবীর ব্যবসায় লস হতে পারে আল্লাহ নিজে এটাকে ব্যবসায়ী হিসেবে তুলে ধরেছে এবং ক্রয় বিক্রয় শব্দ ব্যবহার করা আছে আমি বানিয়ে ক্রয় বিক্রয় বলছি তা না আল্লাহ নিজে বলেছেন ক্রয় বিক্রয় আমি বিক্রি করবো তোমরা কিনবা তো এই মসজিদের কাছে সহযোগিতা স্বরূপ দান করবে তাহবান আর যেহেতু এই সমস্ত অঞ্চলে আমাদের আশা খুব কম হয় তো আমাদের সাথে স্থায়ী যোগাযোগের মাধ্যমে হচ্ছে মাসিক এতেসাম আমি নিজে মাসিদ আল নিয়মিত সম্পাদকীয় লিখি প্রতি মাসের দুইটা প্রবন্ধ যায় নিয়মিত তথা আমারই লেখা থাকে তিনটে নিয়মিত এবং সম্পাদকীয়গুলোতে সমসাময়িক বিভিন্ন ইস্যু যেমন এই মাসেরটাতে আছে জাতিসংঘের মানবাধিকার কমিশন নিয়ে সামনের মাসে আসতেছে বাংলাদেশে বর্তমান সরকারের আমলে এনজিওদের যে বাংলাদেশের পুরো অর্থনীতিকে গ্রাস করা এবং পুরো শিক্ষা ব্যবস্থাকে গ্রাস করার যে চক্রান্ত যেটা প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক নিয়োগের মাধ্যমে এই সরকার প্রমাণ করতে যাচ্ছে যেটার আমরা সর্বোচ্চ প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা এটিও বলতে চাচ্ছি যে যদি এটি প্রতিবাদের মাধ্যমে বন্ধ করা সম্ভব না হয় তাহলে প্রাথমিক স্কুলে সন্তান পাঠানো হারাম হিসেবে গণ্য হবে ভিক্ষা করে হল প্রাথমিক স্কুলের পাশে সুন্দর আর একটা ইসলামিক স্কুল ইসলামিক মাদ্রাসা তৈরি করতে হবে যেখানে কোরআন হাদিস থেকে শুরু করে ইংরেজি বাংলা গণিত সায়েন্স সবই উন্নত মানের শেখানো হবে ইনশাআল্লাহ তো এই বিষয়ের সম্পাদকীয় আসতেছে সামনের মাসে তো এই যে প্রতি মাসে আপনাদের কাছে থাকা উচিত এই মসজিদে আসা উচিত আরও যারা বিভিন্ন অঞ্চল থেকে আজকে এখানে এসেছেন তাদেরকেও সংগ্রহ করার আহ্বান জানাবো আর সর্বোপরি মসজিদ ভিত্তিক মক্তব নিয়ে আমাদের যে কার্যক্রম চলে সেটির সাথে যুক্ত হওয়া এবার আমাদের মক্তব প্রতিযোগিতা জাতীয় পর্যায়ে টিভি চ্যানেলে আয়োজিত হতে যাচ্ছে যদি আল্লাহ সোমান কবুল করে ইনশাআল্লাহ সেখানে আপনাদের ছেলেমেয়েরাই পারফর্ম করবে গ্রামের একদম অজ পাড়াগা থেকে উঠে আসা মক্তবের ছেলেরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে টিভি চ্যানেল পর্যন্ত জাতীয় পর্যায় পর্যন্ত চলে যাবে যাচ্ছে আলহামদুলিল্লাহ তো এইটির সাথে যুক্ত হওয়া এবং এই প্রতিযোগিতাগুলোতে অংশগ্রহণ করা এটিকে আপনাদের দাবাতি কাজের বড় একটা মাধ্যম হিসেবে গ্রহণ করতে পারেন আমাদের ট্রেনিংয়ের ব্যবস্থা আছে যাতায়াত খরচও আমরা দিই থাকা খাওয়া খরচও আমরা দিই শুধু পাঠানো আপনাদের কাজ যিনি মক্তবে শিক্ষক হবেন তাকে আর সর্বশেষ সালাফি কনফারেন্সের দাওয়াত দিচ্ছি আগামী ছয় সাত নভেম্বর রাজশাহীতে দেশ বিদেশের আলেমোলামা থাকবে পাকিস্তান ভারত সৌদি আরব তিন দেশের আলেমলামা থাকবে বাংলাদেশের তো থাকবেই আর আমরা তো থাকবো ইনশাল্লাহ তো সালাফি কনফারেন্সের দাওয়াত সালাফি কনফারেন্সের কিছু ফেস্টুনও হয়তো আজকে আছে যারা বিভিন্ন অঞ্চল থেকে এসেছেন তাদেরকে ফেস্টুনগুলো নিয়ে যাওয়ার জন্য অনুরোধ জানাবো আর সকলকে অংশগ্রহণ আহ্বান জানাবো যদি কোনো মতে রাজশাহীটা মিস হয় তাহলে দিনাজপুরেরটা যেন মিস না হয় যেটা ফেব্রুয়ারির সম্ভবত ছয় তারিখ মাসিক আল ইতামের পিছনের পৃষ্ঠায় দেওয়া আছে দিনাজপুর জামিয়া সালাফিয়াই সালাফি কনফারেন্সে অথবা রাজশাহী জামিয়া সালাফিয়া সালাফি কনফারেন্সে অথবা দুইটাতেই অংশগ্রহণের উদ্য আহ্বান জানাচ্ছি এবং আজকের বক্তব্য এখানেই শেষ করছি রাসুলসল্লু আলী ওয়াসাল্লামের প্রতি আমরা দরুদ পড়ি ইয়াঈহলীনসাল আলিহী ওসালসলিমা আল্লাহ আল্লাহ আলি মহম্মদ كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد